পাচ্ছেন। বুটটার সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এই যে এখানে মার্কুরিয়াল লেখাটা পেয়ে যাবেন, নাইকের লোগো এখানে পেয়ে যাবেন, এখানে বড় করে নাইকের লোগো পেয়ে যাবেন। ভিতরেও কিন্তু আপনারা সোলের ভিতরেও মার্কুরিয়াল লেখাটা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা বুট হবে ওয়াটারপ্রুফ, ফাইবার প্রোটেক্টেড, যে কোনো মাঠে ইউজ করতে পারবেন, খেলতে পারবেন, কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ। সাইজ অ্যাভেলেবেল আছে, যদি কারো চয়েস হয় স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা সুন্দরবন অথবা পাঠাও স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। চাইলে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। বরাবর মতো আছে আজকে আমরা মমতা খেলাঘরে। এটা হচ্ছে বাংলাদেশের অন্যতম বৃহত্তর পাইকারি স্পোর্টস মার্কেটের অন্যতম বৃহত্তর পাইকারি শপ হচ্ছে মমতা খেলাঘর। আমাদের সাথে আজকে আছে মিজান ভাই। আসসালামু আলাইকুম মিজান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে আপনাদের তো নতুন নতুন কালেকশন শিপমেন্ট নামছে মিজান ভাই। বিগত সময় আমাদের অলরেডি কিন্তু এই কালেকশনগুলো নিয়ে একটা ভিডিও আছে, যারা দেখেননি তারা দেখে নিতে পারেন। আর আজকে হচ্ছে নতুন আপডেট যে কালেকশনগুলো আছে সেগুলো দেখানোর ট্রাই করবো মিজান ভাই। মিজান ভাই, আপনার টাইমিং এবং হচ্ছে ডেলিভারি কীভাবে দেন সেটা যদি জানিয়ে দিতেন।
আচ্ছা, আমাদের টাইমিং হচ্ছে শনিবার থেকে বৃহস্পতিবার, শুক্রবার অফ ডে। শনিবার থেকে বৃহস্পতিবার যে কোনো সময় আপনারা সকাল সাড়ে নয়টা থেকে সন্ধ্যা সাতটার ভিতরে যোগাযোগ করতে পারবেন। চাইলে শপে চলে আসতে পারবেন। সাতটার পরে আসলে কেউ আসলে দোকান খোলা পাবেন না, বন্ধ থাকে। আর শুক্রবার আমাদের বন্ধ থাকে। যারা হোয়াটসঅ্যাপে বাংলাদেশের ঢাকার বাইরে থেকে যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশের যোগাযোগ করতে চান, তারা শনিবার থেকে তা আপনার বৃহস্পতিবার পর্যন্ত রাত্রে দশটা পর্যন্ত হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। যারা যদি অন্য টাইমে যারা ভিডিওগুলো দেখবেন অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন দিনের বেলা যোগাযোগ করার জন্য। রাত্রেবেলা আসলে নক না দেওয়াটাই ভালো ঘুমের সময়। তো যদি তারপরেও কেউ নক দিতে চান, দিতে দিয়ে রাখতে পারেন, আমরা পরের দিন আমরা আপনাদেরকে রিপ্লাই করে দিব ইনশাল্লাহ। আর আজকে আপনাদেরকে একবারে আপডেট যেই বুটগুলো সেই বুটগুলো দেখাবো, যেই যেই বুটের শিপমেন্টটা আমাদের গতকালকে সন্ধ্যার পরে আসছে। তো প্রথমে যেই বুটটা দেখাবো, নাইক মার্কুরিয়ালের চমৎকার একটা বুট দেখতে পাচ্ছেন। বুটটার সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এই যে এখানে মার্কুরিয়াল লেখাটা পেয়ে যাবেন, নাইকের লোগো এখানে পেয়ে যাবেন, এখানে বড় করে নাইকের লোগো পেয়ে যাবেন। ভিতরেও কিন্তু আপনারা সোলের ভিতরেও মার্কুরিয়াল লেখাটা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা বুট হবে ওয়াটারপ্রুফ, ফাইবার প্রোটেক্টেড, যে কোনো মাঠে ইউজ করতে পারবেন, খেলতে পারবেন, কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ। সাইজ অ্যাভেলেবেল আছে, যদি কারো চয়েস হয় স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা সুন্দরবন অথবা পাঠাও স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। চাইলে আপনারা বুটগুলো সংগ্রহ করে নিতে পারবেন। সেই ক্ষেত্রে যারা অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট সংগ্রহ করতে চাচ্ছেন তারা চাইলে আমাদেরকে সামান্য কিছু অ্যাডভান্স করবেন, মাত্র তিনশো দশ টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা প্রোডাক্টগুলো সরবরাহ করে থাকি। আর যদি কেউ শপে আসতে চান welcome, অবশ্যই শপে আসতে পারবেন। শপে আসে নেওয়াটা সবচেয়ে বেটার, দেখে শুনে চয়েস করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো যদি বুটের ফ্লেক্সিবিলিটি দেখাই, দেখতে পাচ্ছেন অনেক ফ্লেক্সিবল, চাইলে এটা কিন্তু আপনারা ভাঁজ করে পকেটও নিয়ে ঘুরতে পারবেন, কোনো প্রবলেম হবে না। দুই পকেটে দুইটা নিয়ে ঘুরতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আবার যে সাইডে দিলে যেরকম প্রোডাক্ট সেরকম হয়ে যাবে ইনশাল্লাহ। এই এই বুটটার আমাদের কাছে কালার আছে তিনটা। প্রথম কালারটা হচ্ছে এটা, দ্বিতীয় কালারটা হচ্ছে এটা। এটার কিন্তু আবার দেখতে পাচ্ছেন সিআর সেভেন ভার্সন, এখানে সিআর সেভেন লেখা আছে। চাইলে এই বুটটাও সংগ্রহ করে নিতে পারেন। কালার কম্বিনেশন অসাধারণ, আপনারা দেখতে পাচ্ছেন কালারটা ব্লুর ব্লু ব্ল্যাক আর হলো সিলভার কালার কম্বিনেশন। স্পাইকটা দেখতে পাচ্ছেন একবার অসাধারণ, অনেক সুন্দর স্পাইক। দুইটা কালার। এছাড়াও আমাদের কাছে আরও একটা কালার পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন স্পেশাল এডিশন, যেটা আপনারা এটাকে আসলে হলুদ কালারও বলতে পারেন অথবা হলুদ গোল্ডেন কালারও বলতে পারেন। একবারে ঝকঝকে চকচকে, জানি না ক্যামেরায় আসলে কেমন দেখা যাচ্ছে, কিন্তু বুটটা অনেক সুন্দর, অনেক চমৎকার। যারা সামনাসামনি দেখবেন অনেক চয়েস হবে, অনেক ভালো লাগবে। তো তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেই কালারটা প্রয়োজন আপনারা চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। আর এই বুটটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি মাত্র তিন হাজার আটশো টাকা। তিন হাজার আটশো টাকা হলে কিন্তু এই চমৎকার বুটগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর বুটটার সাইজ অ্যাভেলেবেল আছে উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি কারো চয়েস হয় নিতে পারেন। এরপরে যে বুটটা দেখাবো, দেখতে পাচ্ছেন আমাদের হাতে আছে এফ ফিফটি। এফ ফিফটির একটা প্রোডাক্ট, সাদা আর গোল্ডেন কালার কম্বিনেশন, অসাধারণ। দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু এফ ফিফটি লেখাটা পেয়ে যাবেন, এখানে গোল্ডেন কালার এফ ফিফটি লেখাটা পেয়ে যাবেন। এই পাশে হচ্ছে আপনারা সিলভার কালার, আর এই পাশে পাবেন গোল্ডেন কালার, রূপালি আর গোল্ডেন দুইটা কালার কম্বিনেশন আপনারা লেখাটা পেয়ে যাচ্ছেন। স্পাইকগুলো যদি দেখে দেখতে পাচ্ছেন কত সুন্দর স্পাইক, অসাধারণ স্পাইক, ফাইবার প্রোটেক্টেড এবং ফ্লেক্সিবল। যে কোনো মাঠে আপনারা ইউজ করতে পারবেন, খেলতে পারবেন, কোনো প্রবলেম হবে না। সাইজ অ্যাভেলেবেল আছে চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ। যদি কারো চয়েস হয় স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটারও আমাদের কাছে আরও কালার আছে, আমরা একটা একটা করে দেখানোর চেষ্টা করব, আমাদের সাথে থাকবেন। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এবং যারা ফেসবুক থেকে দেখবেন লাইক আর ফলো করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা অন্য কোনো প্রোডাক্ট সম্পর্কে যদি জানতে চান কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। তো এফ ফিফটির আরও একটা চমৎকার কালার দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশন অসাধারণ, ব্লু, সাদা আর কালোর ভিতরে কালার কম্বিনেশন। এটার সাইজ অ্যাভেলেবেল আছে উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। সাদাটা ছিল চল্লিশ থেকে চৌচল্লিশ, এটার সাইজ অ্যাভেলেবেল আছে উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। যদি কারো চয়েস হয় নিয়ে রাখতে পারেন স্ক্রিনশট আর আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এফ ফিফটির আস্কিং প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই চমৎকার বুটগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারছেন।
এফ ফিফটির আরও একটা কালার দেখাই, আরও কালার আছে আমরা দেখাবো। দেখতে পাচ্ছেন এফ ফিফটি প্রো, এটা এটা প্লাস কিন্তু এফ ফিফটি প্রো অথবা প্লাস যেটাই বলেন, এটা কিন্তু দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন সাদা আর কালোর ভিতরে, কালো আর সাদার ভিতরে কালার কম্বিনেশন বলতে গেলে ওইটা ফুল ব্ল্যাকই, তার ভিতরে একটু সাদা ডিজাইন করা আছে। দেখতে পাচ্ছেন অসাধারণ বুট। এটার সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে চল্লিশ থেকে বিয়াল্লিশ, চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ। এটা শিপমেন্টের আসলে মিস্টেক, সব সাইজগুলো দেয় নাই ভুলে হয়তোবা। যাই হোক, চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে। যদি কারো চয়েস হয় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি কারো চয়েস হয় আমাদের কাছ থেকে নিতে পারেন। রেফারিরা চাইলে সংগ্রহ করে নিতে পারেন এই বুটটা। এরপরে এফ ফিফটি প্লাসের আরও একটা বুট দেখতে পাচ্ছেন, এই যে এফ ফিফটি প্লাস কিন্তু এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন এখানেও যে এফ ফিফটি প্লাস লেখা আছে, এই পাশে এফ ফিফটি লেখা আছে, দেখতে পাচ্ছেন এডিডাসের লোগো থাকবে পিছনে, প্রত্যেকটা বুটেরই এডিডাসের লোগো থাকবে পিছনে। তো যেই যাই হোক, বুটের সাইজ অ্যাভেলেবেল আছে, এটা আছে উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, অর্থাৎ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। যদি কারো চয়েস হয় স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। বুট বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠিয়ে দিব, চাইলে সেখান থেকে নিয়ে সংগ্রহ করে নিতে পারবেন, খেলতে পারবেন যে কোনো মাঠে।
আস্কিং প্রাইসটা কত মিজান ভাই এটা?
এফ ফিফটির আস্কিং প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এর বাইরে আমাদের কাছে আরও কালার আছে, যোগাযোগ করলে আমরা কালারগুলো দেখাই দিব ইনশাল্লাহ। এক ভিডিওতে আসলে সবগুলো দেখানো পসিবল না, অথবা আগের যে ভিডিও আছে সেই ভিডিওগুলো দেখতে পারেন, পরে যে আরও ভিডিও আসবে ওগুলো দেখবেন, তাহলে কিন্তু আপনারা আরও বুট দেখতে পারবেন ইনশাল্লাহ। এরপরে যদি দেখাই, দেখতে পাচ্ছেন নাইক মার্কুরিয়াল এয়ারজুম টু অথবা ভ্যাপর সিক্সটিন, যে যেই নামে ডাকেন ডাকতে পারেন, কোনো প্রবলেম নাই। সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন আটত্রিশ থেকে আটত্রিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত, আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ। স্পাইকটা দেখতে পাচ্ছেন, অসাধারণ spike, original master grade, hundred percent authentic product. যদি কারো চয়েস হয় নিতে পারেন, আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আস্কিং প্রাইস মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা হলে কিন্তু এই চমৎকার প্রোডাক্টটা সংগ্রহ করে নিতে পারবেন। এরপর আমি আপনাদেরকে দেখাবো নাইক মার্কুরিয়াল এয়ারজুম টু অথবা ভ্যাপর সিক্সটিনের স্পেশাল এডিশন, যেটা দেখতে পাচ্ছেন আমার হাতে। কালার কম্বিনেশন যদি বলি, সাদা, ব্লু, সিলভার এবং হালকা পিঙ্ক কালারের একটা কম্বিনেশন আপনারা পেয়ে যাবেন। অসাধারণ কালার, যেমন কালার কম্বিনেশন তেমন সুন্দর বুটটা। বুটটা স্পেশাল এই কারণে দেখতে পাচ্ছেন স্পাইকটা কত সুন্দর, ডিজাইনটা কত সুন্দর দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনারা মার্কুরিয়াল লেখাটা পেয়ে যাচ্ছেন, ভিতরেও কিন্তু মার্কুরিয়াল লেখাটা পেয়ে যাচ্ছেন। আর এই বুটটার আস্কিং প্রাইস থাকছে মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই বুটটা সংগ্রহ করে নিতে পারবেন। মনে রাখবেন যেই প্রাইসগুলো আমরা বলছি সবগুলোই আস্কিং প্রাইস, আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু প্রাইসটা আমরা আরও কমাই দিব ইনশাল্লাহ। এরপরে যদি দেখাই নাইক মার্কুরিয়াল এয়ারজুমের আরও একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, অসাধারণ প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্টই অসাধারণ, যার যেটা প্রোডাক্ট পছন্দ হয় নিতে পারবেন। এটার আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র আমরা চার হাজার টাকা। চার হাজার টাকা হলে কিন্তু এই চমৎকার বুটটাও সংগ্রহ করে নিতে পারছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাত্র তিনশো দশ টাকা অ্যাডভান্সের বিনিময়ে।
তো এই বুটটারও সাইজ অ্যাভেলেবেল আছে আটত্রিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ। যাদের একটু ছোটো সাইজ প্রয়োজন, আটত্রিশ সাইজ প্রয়োজন, তারাও চাইলে আমাদের সাথে সংগ্রহ আমাদের সাথে যোগাযোগ করে বুটটা সংগ্রহ করে নিতে পারবেন। এরপরে যদি দেখাই, দেখতে পাচ্ছেন অ্যাডিডাসের একটা প্রোডাক্ট টনি ক্রুজ, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোগো দেওয়া আছে, পতাকার লোগো যেটা, ওটা পেয়ে যাবেন। আর বুটটা দেখতে পাচ্ছেন অসাধারণ কালার কম্বিনেশন, যদি বলি সাদা, ব্লু আর কালোর ভিতরে কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। অসাধারণ বুট, অসাধারণ স্পাইক দেখতে পাচ্ছেন, যে কোনো মাঠে খেলতে পারবেন। ফ্লেক্সিবিলিটি অনেক সুন্দর। এটা দুইটা কালার আমাদের কাছে বর্তমানে, সরি চারটা কালার বর্তমানে অ্যাভেলেবেল আছে। তার মধ্যে আমরা দুইটা কালার দেখাচ্ছি, এই একটা কালার আর এই একটা কালার। দেখতে পাচ্ছেন সাদার ভিতরে গোল্ডেন কালার কম্বিনেশন, অসাধারণ। দেখতে পাচ্ছেন স্পাইকটা যদি দেখাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টনি ক্রুজের সিগনেচার পেয়ে যাচ্ছেন গোল্ডেন কালারে। সাদাটার ভিতরে নাই, কিন্তু গোল্ডেন কালারটার ভিতরে আপনারা পেয়ে যাবেন। এটাকে অনেকে টনি ক্রুজ বলে অথবা অনেকে ইলেভেন প্রো বলে, যে যেই নামে ডাকুক, এডিডাস, এডিডাসের প্রোডাক্ট। যদি কারো চয়েস হয় স্ক্রিনশট নিতে পারেন, এটাও নিতে পারেন, এটাও নিতে পারেন। যার যেটা প্রয়োজন আমাদের সাথে নিয়ে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। মাত্র তিনশো দশ টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বুটগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। বুটগুলোর প্রাইস আমরা চাচ্ছি মাত্র তিন হাজার আটশো টাকা। তিন হাজার আটশো টাকা হলে টনি ক্রুজের এই চমৎকার বুটগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারছেন আমাদের কাছ থেকে। এরপরে আমরা আপনাদেরকে দেখাবো পুমার বুট, একবারে আপডেট। পুমার আরও কালার আসছে, এই ভিডিওতে আসলে দেখাতে পারতেছি না, পরবর্তীতে দেখাবো ইনশাল্লাহ, আরও ভিডিও আসবে তখন দেখাবো। দেখতে পাচ্ছেন এটার সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। যদি কারো চয়েস হয় স্ক্রিনশট নিয়ে দেখতে রাখতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা ডেসক্রিপশন এবং স্ক্রিনে পেয়ে যাবেন, সেখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার সংগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুমার লোগো দেওয়া আছে, এখানেও পুমার লোগোটা দেওয়া আছে। স্পাইকটা যদি দেখাই, দেখতে পাচ্ছেন একবারে ঝকঝকে চকচকে অসাধারণ স্পাইক, অসাধারণ স্পাইক। জানি না আপনারা আসলে ভিডিওতে কেমন দেখতে পাচ্ছেন জানি না, কিন্তু খুবই চমৎকার বুট, অনেক সুন্দর, অনেক চমৎকার বুট। আর বুটটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি মাত্র তিন হাজার আটশো টাকা। তিন হাজার আটশো টাকা হলে এই চমৎকার বুটটাও আপনারা সংগ্রহ করে নিতে পারছেন। ফ্লেক্সিবিলিটি যদি দেখাই, দেখতে পাচ্ছেন ফ্লেক্সিবল। এছাড়াও পুমার আরও আমাদের কাছে অনেক কালার আছে, এফ ফিফটির অনেক কালার আছে, টনি ক্রুজের কালার আছে, এয়ার জুম টু এর কালার আছে, বা ভেপর সিক্সটিনের কালার আছে, ভেপর থার্টিনের কালার আছে। যার যেটা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, আমরা কিন্তু সরবরাহ করে দিব। এফ ফিফটিরও কালার আছে আরও অনেক। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, মমতা খেলাঘরের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।